বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো, আমাকে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, সে আমাকে একটা সিনেমা রিকোয়েস্ট করেছে। সিনেমাটা অনেকটাই পুরনো একটা সিনেমা, যেটা রিলিজ করেছিল নাইনটিন এইটটি নাইন উনিশশো উননব্বই সালে, এবং ছবিটার নাম হচ্ছে Barjomusti। অনেকে হয়তো সিনেমাটার নামই শোনেনি, বাট বলে রাখি, সিনেমাটা যারা অ্যাকশন সিনেমা লাভার, যারা অ্যাকশন সিনেমা দেখতে ভালোবাসেন, তাদের কাছে কিন্তু সিনেমাটা মাস্ট ওয়াচ একটা সিনেমা। সিনেমাটা কিন্তু বেশ ভালো, অনেকটা পুরনো হলেও পুরনো ধরনের সিনেমাতে একটু কী হয়, সিনেমা ফটোগ্রাফিটা একটু অন্যরকম পাড়া, ফলে দেখতে আমাদের একটু বিরক্তি বোধ হয়। যদি আপনি ধৈর্য ধরে ছবিটা দেখতে পারেন তাহলে কিন্তু আপনার ছবিটা বেশ ভালো লাগতে চলেছে। তো এখন এই সিনেমাটা নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম হচ্ছে Barjomusti। সিনেমাটা কেমন লেগেছে সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যে বিষয়টা নিয়ে এখন স্পেশালি কথা বলবো তো সেটা হলো যে আর কি Barjomusti এই সিনেমাটা কেমন লেগেছে, তো সিনেমাটার গল্পটা কেমন, সিনেমাটা কেমন লেগেছে সেই বিষয়ে তো অবশ্যই যাব। তো তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কাজ করেছে, এবং তারপরে নয় সিনেমাটার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালকের কথা বলে, সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছেন শাহিদুল ইসলাম খোকন। শাহিদুল ইসলাম খোকন ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন এবং ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে Alam Khan. ছবিটার প্রযোজক সংস্থা হিসেবে কাজ করেছেন পারভেজ ফিল্মস এবং ছবিটার পরিবেশক হিসেবে কাজ করেছেন পারভেজ ফিল্ম। ছবিতে অভিনয় করেছেন রুবেল, Suchorita, Sohel Rana, তারপরে জুনিয়র শ্যামা, ড্যানি, সাদেক বাচ্চু সহ আরও অনেকে। তো এটা পুরোপুরি একটা মার্স মার্শাল আর্টের সিনেমা, যেখানে আমরা দেখতে পাই মার্শাল আর্টের কিছু পার্ট রয়েছে, পাঁচটা না ছটা পার্ট রয়েছে, এবং সেই পার্টটা যদি কেউ ভালোভাবে শিখে নিতে পারে তাহলে মোটামুটি বিভিন্ন রকমের আঘাত বা যে কোনো জায়গা থেকে সে কিন্তু নিজে সহজে নিজেকে রক্ষা করতে পারে। এবং এই পাঁচটা আর্ট শিখতে থেকে কী কী সমস্যার মুখে পড়তে হচ্ছে রুবেলের ক্যারেক্টার, এবং সে যখন শিখছে তারপর সে কীভাবে তার কেরিয়ারের গঠন করছে, সেই সব নিয়ে হচ্ছে সিনেমা। তার পাশাপাশি কিছুটা ভালোবাসার অ্যাঙ্গেল রয়েছে, কিছুটা প্রেমের অ্যাঙ্গেল রয়েছে, কিছুটা ইমোশনাল সিনও রয়েছে। তো এবং সত্যি কথা বলছি, ছবির গানগুলো একটা ঠিকঠাক লেগেছে। বাকি ছবির গল্প বা স্টোরি টেলিংয়ের দিক দিয়ে যদি কথা বলি, সেটা খুব একটা যে খারাপ ছিল সেটা কিন্তু নয়। তবে অ্যাকশন সিনেমা এখন যেহেতু চলে, সেই কারণে এই সিনেমাটা নিয়ে বেশি আলোচনা করা দরকার। কারণ অ্যাকশন সিনেমা এক একটা সময় ছিল যখন নাইনটিজের সময়তেও কিন্তু এই লেভেলের অ্যাকশন করতো, যারা সত্যিকারই অ্যাকশন করতে পারতো তারা কিন্তু এই লেভেলেরই অ্যাকশন করতে পারতো। তো খুব ভালো, খুব ভালো একটা সিনেমা। সিনেমাটার নাম হচ্ছে Barjomusti। যদি তোমাদের কারো দেখা হয়ে থাকে, তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।